জুলাই হত্যাকাণ্ডের ফয়সালা করেই আমরা অগাস্টে যাব।
চমকে যাওয়ার মতো একটি বিপ্লব। দুই হাজার পঁচিশ সালের পনেরো ফেব্রুয়ারির মধ্যে বাংলাদেশের সরকারের দুই শীর্ষ উপদেষ্টা নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ পদত্যাগ করতে যাচ্ছেন। কিন্তু কেন? তার জন্য অপেক্ষা করতে হবে কিছুদিন। শুধু তাই নয়, এই পদত্যাগের সঙ্গে সঙ্গে দেশের রাজনৈতিক ইতিহাসে এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে। একটি শক্তিশালী নতুন রাজনৈতিক দল গঠন হতে যাচ্ছে। এই দলটি নেতৃত্বে আসবে সেই ছাত্র জনতাদের, যারা গত জুলাই মাসে বিপ্লব ঘটিয়েছিল। নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ সরকারের গুরুত্বপূর্ণ পদ থেকে পদত্যাগের ঘোষণা দিয়েছেন। এমনকি পরবর্তী জুন মাসে পদত্যাগ করতে পারেন সরকারের আরেক গুরুত্বপূর্ণ উপদেষ্টা মাহফুজ আলম। নতুন রাজনৈতিক দলটি আসতে চলেছে এবং এই দলের নেতৃত্বে থাকবেন নাহিদ ইসলাম। খবর বেরিয়েছে যে দলের গঠনতন্ত্রের কাজ চলছে এবং প্রথমেই আহ্বায়ক কমিটি ঘোষণা করা হবে। এই দলের গঠনকে কেন্দ্র করে দেশব্যাপী উত্তেজনা আরও বাড়ছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মন্তব্য করেছেন, সরকারে থাকা ছাত্রদের নেতৃত্বে কোনো রাজনৈতিক দল গঠন করলে তা গ্রহণযোগ্য হবে না। তবে নাহিদ ইসলাম এই ব্যাপারে জানান, যদি আমি রাজনৈতিক দলে যোগ দিই তাহলে অবশ্যই সরকারের সাথে সম্পর্ক ছিন্ন করব। এখন পর্যন্ত যা চলছিল তা আর থাকছে না। গণঅভ্যুত্থানের নেতা নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ এখন তাদের নেতৃত্বে গড়ে উঠবে এক নতুন রাজনৈতিক আন্দোলন। জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব গণমাধ্যমে জানান, যারা গণঅভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছেন তারা সরকারের পদত্যাগ করে নতুন রাজনৈতিক উদ্যোগে নেতৃত্ব দেবেন। তিনি আরও বলেন, দেশের কৃষক, শ্রমিক, ছাত্র এবং সাধারণ জনগণ অধীর আগ্রহে অপেক্ষা করছে। সময় এসেছে ফ্যাসিস্টের তাড়িয়ে কল্যাণকামী রাষ্ট্র গড়ার। এছাড়া জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা শারমিন বলেছেন, এ বিষয়ে আলোচনা চলছে, তবে একটি বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে, যারা সরকারের অংশ থাকবেন তারা রাজনৈতিক দলে যোগ দিতে পারবেন না। এখন জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন আগামী পনেরো ফেব্রুয়ারির মধ্যে একটি নতুন দল ঘোষণা করতে চায়। তারা ইতিমধ্যে চব্বিশ দফার ইশতেহার তৈরি করছে এবং এক শক্তিশালী কমিটি এ কাজের দায়িত্বে রয়েছে। এই নতুন দল আসছে এবং এর ফলে দেশের রাজনৈতিক দৃশ্যপট বদলে যেতে চলেছে।